তো কবুতরের সাথে কিন্তু মুরগিও খাবার খাচ্ছে একসাথে। আজকে আমি খাবার দিচ্ছি ওদেরকে ফিড, দেখেন এককভাবে ফিড খাওয়াচ্ছি, মাঝে মধ্যে, কন্টিনিউ না। দেখা গেছে সারাদিন একবার অথবা দুই একদিন পর পর কিন্তু এভাবে ফিড দিই, কন্টিনিউ ফিড দিই না। তো চাইলে আপনারাও কিন্তু কবুতরকে ফিড খাওয়াতে পারেন। ফিড খাওয়ালে কিন্তু অনেক উপকার আছে, ক্ষতির কোনো কারণ নাই, লাভবানই হয়। কারণ ফিডে যেই পরিমাণ ক্যালোরি, আয়োডিন বা প্রোটিন দিয়ে খাবারটা তৈরি করা হয়, সেই হিসেবে কিন্তু কবুতরকে যদি আপনি শুধুমাত্র মাঝে মধ্যে এভাবে ফিড খাওয়ান, তাহলে কিন্তু কবুতর এবং বাচ্চা দুটোই ভালো থাকে, গ্রোথ শক্তি হয় বেশি। তো মাঝে মধ্যে খাওয়াতে পারেন, কন্টিনিউ না। আমি তো সবসময় মিক্স খাবারটা খাওয়াই কবুতরের জন্য। তো যদিও আমি ওই যে পাখির জন্য ফিড নিয়েছিলাম, এই ফিডটা মাঝে মধ্যে ওদেরকেও দিই। এই যে আমার শালিক পাখি, শালিক পাখির ভিডিও কিন্তু আপনারা নিয়মিত দেখেন, ছোট ছোট আকারে কিন্তু ভিডিও দেই। তো এই শালিক পাখি আলহামদুলিল্লাহ অনেকটা বড় হয়েছে এবং বয়স 1 মাস 40 দিন। এই যে আমি অপেক্ষায় আছি ওদের কথা বলা পর্যন্ত। আয় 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 আয়। তো এই কবুতরের সাথে এই মুরগি যখন থাকে ছোট অবস্থাতেই ওরা এখানে বসবাস করতেছে এই ঘরের মধ্যে, কবুতরের ঘর। তো যার কারণে এরা আসলে ঘুরে ফিরে এখানেই থাকে। ওদেরকে যতই আমি তাড়াই দিই, যতই লাঠি চার্জ করে বাইরে বার করার চেষ্টা করি, কিন্তু ঘুরে ফিরে আবার এখানে থাকে। আর এটা কিন্তু আপনারা জানেন যে ছাদ, এটা কিন্তু ছাদের উপরে এই আমার কবুতরের ঘর। কবুতর মুরগি দুইটাই কিন্তু ফিট খেতে খুব পছন্দ করে। এই যে। আর শালিক পাখি ছোট অবস্থাতে 3টা আইটেম খাবার দিয়ে বড় করেছিলাম, এখন তো আলহামদুলিল্লাহ ওরা কিন্তু নিজেরা খাবার নিজেরা খাইতে পারে, ওদের চাহিদা অনুযায়ী। যখন খিদে লাগে মনে হয় ঠিক তখনই দুই একটা খাবার খেয়ে আবার ঘোরাফেরা করে। এই যে সারাদিন খাঁচির মধ্যে থাকে, আর বিকেল হলে ছেড়ে দেয়। আমি একটু পরেই ওদেরকে ছেড়ে দেবো, মানে বাইরে ঘোরাফেরা করার জন্য। ঘুরে ফিরে আবার চলে আসবে, এই খাসিতেই চলে আসে। তো কবুতরের চেয়ে মুরগির সংখ্যা বেশি বর্তমানে। আসলে খাবার একটু আগে খাবার দিছি তো, যার কারণে কবুতরগুলো কিন্তু ঘরের ভিতরে চলে গেছে।
এত বড় হয়েছে কেমনে?
এই যে আরেক পাগল, মিঠুরাদের জন্য এক পাগল চলে আসছে। এ হচ্ছে কবুতর পালনের একটা অংশ। আলিফা, তোমার মিঠু কই?
এই যে।
তোমার মিঠু কি কথা বলে এখন?
জানি না।
তা সূর্যের প্রতিচ্ছবি পড়তেছে, আমরা একটু ঘুরে বসি।
আলিফা,
এদিকে আসো।
এই হচ্ছে মিঠুদের অবস্থা। শালিক পাখি পালনে আসলে এই ছোট অবস্থাতে একটু কঠিন, তারপরে কিন্তু একেবারেই সহজ। আপনি দেখবেন শালিক পাখি ছোট অবস্থায় কিন্তু সারাক্ষণ ডাকাডাকি করে খাবারের জন্য, যখন বড় হয়ে যাবে তখন কিন্তু ডাকাডাকি করবে না, তখন শুধু
বাবা আমাকে টুকা দেয় বাবা।
শালিক পাখি দেখো, তুমি দেখো, তখন শুধু খাবারের জন্য না খুললে তো বের হয়ে যাবে, বের হয়ে গেলে আবার দূরে চলে যাবে, বাবা বের করবো।
খুলি।
তো এই হচ্ছে শালিক পাখির অবস্থা। শালিক পাখি মালা আলহামদুলিল্লাহ অনেকটা বড় হয়েছে, আরো কিছু মাস অপেক্ষা করব ওদের কথা বলা পর্যন্ত।
বাবা টুকা দেয়।
দেখ ঠোকর দিলে কি হচ্ছে, এই যে দেখা কি দুষ্টামি করে ওরা, ওরা দুষ্টামি করে, ঠোকর দেয় বলছি।
ওরে বাবা।
মিঠু মিঠু, মিঠুকে নিয়ে কিন্তু আলিফা সারাক্ষণ সময় কাটে, দুষ্টামি করে। এই যে কবুতরের ঘর, কবুতর কবুতর তার ঘরে অবস্থান করে। হ্যাঁ মুরগি। ওকে বন্ধুরা, তো ভালো থাকো, অন্য সময় আবারও নিস্টাইল এবং ক্লিয়ার একটি ভিডিও নিয়ে হাজির হব। এ পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।